এ কথা ও কথা অনেক কথাই হলো, এবারে একটু নাড়ু কথা বলি। এ নাড়ু যে সে নাড়ু নয়, এক্কেবারে ছাতু নাড়ু। তোমরা নারকেল নাড়ু, তিলের নাড়ু, ক্ষীরের নাড়ু প্রভৃতি নানা রকম নাড়ুর কথা শুনেছ, ছাতু নাড়ুর কথা শুনেছ কি না জানি না। এবার আমি তোমাদের সেই নাড়ুর কথাই জানাবো। আজকাল ইলেকট্রনিক্স মাধ্যমের সাহায্যে তোমরা নানা রকম রেসিপি ট্রাই করছো ও সফলতা পাচ্ছ। একদম ঘরোয়া রেসিপিতে সুস্বাদু, সুগন্ধি এবং অল্প কিছুদিন স্টোর করার মতো খাবার এই মিষ্টান্ন। আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে তবে আমার চেষ্টা সার্থক হবে। এই সুস্বাদু মিষ্টান্নর জন্য যেসব উপকরণ লাগবে তা হলো গুড় বা পাটালি, আতপ চালের গুঁড়ি, বাড়িতে তৈরি বা বাজার থেকে কেনা যাই হোক না কেন, নারকেল এবং মুড়ির ছাতু। শিলে বা মিক্সিতে মুড়ি গুঁড়িয়ে ছাতু করে নিতে হবে। নারকেল কুড়ানো, অল্প ছোটো এলাচ এবং সামান্য জল। প্রথমে চালের গুঁড়িকে শুকনো কড়ায় লাল লাল করে ভেজে নিতে হবে। তারপর কড়াইতে সামান্য জল দিয়ে দিতে হবে। পাটালি বা গুড়ের ডেলা যখন ব্যবহার হবে সেই ক্ষেত্রে, গুড় হলে জলের প্রয়োজন হবে না। গুড় গলে গেলে কুড়ানো নারকেল দিয়ে নারকেল নাড়ুর মতো মণ্ড তৈরি করতে হবে। তারপর মিশ্রণের মধ্যে ছোটো এলাচ গুঁড়োকে, ছোটো এলাচের যে সুগন্ধি এটা ফাটিয়ে বা ভেঙে সেই মিশ্রণের মধ্যে দিয়ে দিতে হবে। এই মিশ্রণ একটু নরম রাখতে হবে। তারপর অল্প অল্প পরিমাণে ভাজা চালের গুঁড়ি মেশাতে হবে।
এই মিশ্রণটি এমনভাবে তৈরি করতে হবে যাতে মিশ্রণটিকে গোল গোল করে পাকানো যায়। এরপর তৈরি মিশ্রণ আগুন থেকে নামিয়ে নিতে হবে এবং চাপা দিয়ে রাখতে হবে যাতে মিশ্রণটি শুকনো না হয়ে যায়। এরপর তৈরি মিশ্রণ থেকে অল্প অল্প করে নিয়ে নাড়ুর আকারে শেপ দিতে হবে সেই মণ্ডগুলোকে, এবং শেপ নাড়ুর আকারে শেপ দেওয়ার পরে মুড়ির গুঁড়োর মধ্যে ফেলে দিতে হবে। ঠান্ডা ও শক্ত হয়ে গেলে পরিবেশন করতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমার ছাতু নাড়ু। আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং Notun Purano সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, তোমরা আমাদের বা আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম তোমাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো গল্প নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। তোমরা সব সুস্থ থেকো, খুব ভালো থেকো, আর আমার প্রোগ্রামকে তোমাদের সঙ্গে রেখো। বিদায়।
ঠিকঠাক হয়নি।